আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করলেন সেটা শুধুমাত্র এই প্রসূতি মৃত্যুর ঘটনায় যা যা অপরাধের অভিযোগ উঠে এসেছে সেগুলো সমস্ত নস্যাৎ করে দেওয়া এবং নিজের ঘাড় থেকে তার সমস্ত দায় ঝেড়ে ফেলা, শুধু সেটাই নয়, তারই সঙ্গে আরজিকর নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল সেই সময় থেকে স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে পশ্চিমবঙ্গে যা যা অভিযোগ উঠেছে, আঙুল উঠেছে এবং তারই সঙ্গে জুনিয়র ডাক্তারদের যে বাড়াবাড়ি, বাড়বাড়ন্ত, সেই সমস্ত কিছুকে এক ঢিলে এতগুলো পাখিকে তিনি মেরে ফেললেন। বিশেষ করে উনি যেটা আজ বুঝিয়ে দিলেন সেটা হচ্ছে যে ঘটনা ঘটেছে তার কোনো দায় রাজ্য প্রশাসনের নয়, স্বাস্থ্যমন্ত্রীর নয়, মুখ্যমন্ত্রীর তো নয়ই, সমস্ত দায় তিনি ঘাট থেকে ঝেড়ে দিলেন। তাহলে এই দায় বা এই দোষ কার ওপরে গিয়ে বর্তায়? এই দোষ পুরোটাই চিকিৎসকদের, বিশেষ করে জুনিয়র চিকিৎসকদের। এখানে বিষয়টাকে আপনাকে দুভাগে দেখতে হবে। এক হচ্ছে উনি কি করলেন এবং দুই উনি কেন করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বারবারই বলে থাকেন, বলতে ভালোবাসেন যে তিনি হচ্ছেন অত্যন্ত মানবিক একজন মুখ্যমন্ত্রী, জনদরদি তিনি মুখ্যমন্ত্রী। বড় লোকরা তাকে দেখে নাক সিটকাতে পারে, মধ্যবিত্তরা তাকে দেখে নাক সিটকাতে পারে, কিন্তু গরিব মানুষ তার সঙ্গে রয়েছেন, কারণ তিনি সবসময় গরিব মানুষের পাশে থেকেছেন। আর এই গরিব মানুষের পাশে থেকে গরিব মানুষের জন্য সরকারি স্বাস্থ্য পরিষেবায় তিনি একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গে, এবং তার সেই বিপ্লবেরই অন্তর্গত অবশ্যই মেদিনীপুর মেডিকেল কলেজ। এবার মেদিনীপুর মেডিকেল কলেজে একটি ঘটনা ঘটেছে যেখানে দেখা যায় একই দিনে একসঙ্গে একাধিক প্রসূতিরা অসুস্থ হয়ে পড়েন, একজন মারা যান, বাকিরা জীবন মৃত্যুর মাঝখানে লড়াই করছেন, এই পরিস্থিতি তৈরি হয়। এবার এই ঘটনা ঘটার পর যখন প্রশাসনের কাছে সমস্ত বিষয়টা জানানো হয় তখন আপনি কি আশা করবেন যে এখানে তদন্ত হবে? অবশ্যই মুখ্যমন্ত্রীও বলছেন তদন্ত হয়েছে। এবার আপনি কি আশা করবেন যে এই তদন্ত দুভাগে হবে? এক হচ্ছে তদন্ত করা হবে যে চিকিৎসকরা সঠিকভাবে ছিলেন কিনা, সঠিকভাবে তারা কাজকর্ম করেছেন কিনা, চিকিৎসক, নার্স, স্টাফ যারা ছিলেন তারা নিজেদের কাজটা সঠিকভাবে করেছেন কিনা। আরেক দিকের তদন্ত হচ্ছে এই চিকিৎসার জন্য যা যা ওষুধপত্র ব্যবহার করা হয়েছে, আপনারা জানেন যেটা নিয়ে সব থেকে বেশি করে চিৎকার উঠে এসেছে স্যালাইন নিয়ে, সেই স্যালাইন ঠিকঠাক ছিল কিনা, কোন কোম্পানি, এই দিকে একটা তদন্ত যাবে। অর্থাৎ একটা তদন্তের দিক হবে যে যারা চিকিৎসা করেছেন তারা ঠিক করে কাজটা করেছেন কিনা, আরেকটা তদন্তের দিক হবে যে যে জিনিসগুলো দিয়ে চিকিৎসা করা হয়েছে সেগুলো ঠিকঠাক ছিল কিনা। এবার মুখ্যমন্ত্রী এখানে প্রথম দিকের তদন্তের কথায় কি জানিয়েছেন চিকিৎসকদের ক্ষেত্রে? মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠকে আমাদের রাজ্যের মুখ্য সচিব যে কথাগুলো বলেছেন তদন্তের মাধ্যমে যেটা জানা গেছে সেটা একদম সহজ করে বলতে গেলে, প্রাঞ্জল করে বলতে গেলে দাঁড়ায় যে মেদিনীপুর মেডিকেল কলেজে সেদিন অপারেশন করেছেন যে জুনিয়র চিকিৎসকরা, তারা একেবারেই ঠিক করে কোনো কাজ করেননি। সিনিয়র চিকিৎসকদের তো নামগন্ধও ছিল না, কেউ সেখানে ছিলেন না, একজন সিনিয়র চিকিৎসককেও সেখানে খুঁজে পাওয়া যায়নি সেদিন। আর জুনিয়র চিকিৎসকরা আমরা যেরকম ওই ছোটবেলায় খেলনা বাটি খেলতাম, ঠিক সেই খেলনা বাটি খেলার মতো করে অস্ত্রোপচার করেছেন। বড় বড় প্রোটোকলের কথা তো ছেড়েই দিন, একেবারে ছোট থেকে ছোট প্রোটোকল যেটা প্রতিদিনের বিষয় স্বাস্থ্য পরিষেবায়, সেগুলোও সেদিনকে জুনিয়র চিকিৎসকরা মানেননি। মানে ধরুন গাউন, যে গাউনটা পরে অপারেশন করা হয়, অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে সেই গাউনটা চেঞ্জ করা হবে, সেই গাউন তারা চেঞ্জ করেননি। ডেলি যে স্টেরিলাইজেশনের ব্যাপার থাকে সেটাও মানা হয়নি। সেদিন এই জুনিয়র চিকিৎসকরা সেখানে যারা ছিলেন তারা কিচ্ছু মানেননি, তারা কোনো প্রোটোকল মানেননি। এখানে দুটো বিষয় কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ, দুটো প্রশ্ন এখান থেকে উঠে আসে। প্রথম প্রশ্নটা হচ্ছে যে এই যে মনোজ পন্থ যে কথাগুলো বলছেন, মুখ্যমন্ত্রীও বলছেন, সেদিন জুনিয়র চিকিৎসকরা মেডিকেল কলেজে মেদিনীপুরে কোনো প্রোটোকলই মানেননি, কিছুই করেননি, ছোট থেকে ছোট বিষয়েও তারা মানেননি, সেটা কি তারা শুধুমাত্র সেই দিনটাতেই করেছিলেন নাকি তারা প্রায়ই এমনটা করেন মেডিকেল কলেজে? মানে যদি এমনটা হয় যে প্রায়ই এই জুনিয়র চিকিৎসকরা তারা এই গাউন পরেন না, স্টেরিলাইজেশন করেন না, খেলনাবাটির মতো করে অস্ত্রোপচার করেন, কোনো রকম কোনো প্রোটোকল মানেন না, তাহলে ওই একদিন তো প্রসূতি মৃত্যু হওয়ার কথা নয়, তাহলে তো মড়ক লেগে যাওয়ার কথা। মানে আমি আপনি আমরাও জানি যে এক জায়গায় যদি বারবার ঘা হতে থাকে সেটা সেপটিক হয়ে যেতে পারে, তার চিকিৎসার দরকার আছে, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যেতে হয়। তো একই জিনিস যদি বারবার বারবার হতে থাকে তাহলে তো বিষয়টা একটা ভয়ঙ্কর পর্যায়ে চলে যাওয়ার কথা, এতদিনে প্রচুর মৃত্যু হওয়ার কথা। তাহলে সেটা যদি না হয়ে থাকে, ওই স্পেশাল দিনটাতেই জুনিয়র চিকিৎসকরা এই কাজটা করেছেন, কিছুই তারা প্রোটোকল মানেননি কেন? ওদিনকে কি কিছু একটা জয়ন্তী টয়ন্তী ছিল নাকি জুনিয়র চিকিৎসকরা ঠিক করেছিলেন যে আজ আমরা সাট্টা খেলবো, দেখি আমরা আজকে প্রোটোকল না মেনেই যদি আমরা সবকিছু করি তাহলে কজন বাঁচে কজন মরে, এরকম কিছু তারা করছিলেন, গ্যাম্বলিং বাজি টাজি ধরেছিলেন কেন? মানে হঠাৎ ওই একটা দিনেই জুনিয়র চিকিৎসকরা কোনো প্রোটোকল মানলেন না, এটা কেন? এই গেল একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন যেটা উঠে আসে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর এই কনক্লুশনটাতে পৌঁছাতে এবং এই বিষয়টা সর্বসমক্ষে সাংবাদিক বৈঠক করে জানাতে এতটা সময় লাগলো কেন? কেন এই প্রশ্ন করছি? তার কারণ দুদিন আগে কুণাল ঘোষ নিজেই তো মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব আজ কষ্ট করে এতগুলো যা কথা বলেছেন, ঠিক হুবহু একই কথা নিজের সোশ্যাল মিডিয়াতে স্টেটাসের আকারে তুলে ধরেছিলেন যে জুনিয়র চিকিৎসকদের দোষ, জুনিয়র চিকিৎসকদের গাফিলতি রয়েছে, ডাক্তাররা কাজ করেননি। কুণাল ঘোষ তো অলরেডি আগেই বলে দিয়েছিলেন। তো যে মানুষটা, আপনি বলবেন যে উনি তো স্বাস্থ্য দপ্তরের হর্তাকর্তা বিধাতা কেউ নন, স্বাস্থ্য দপ্তরের সঙ্গে তিনি যুক্ত নন, প্রশাসনের কেউ নন, সিআইডির কোনো বড় কর্তা নন, সিআইডির সঙ্গে যে ভেতরে প্রচুর ওতপ্রোতভাবে তিনি জড়িয়ে রয়েছেন এমনটাও নয়, তো তাহলে উনি কি করে জানলেন? কিন্তু উনি জেনে তো গেলেন, কেউ না হওয়ার পরেও উনি জেনে গেলেন এবং উনি সর্বসমক্ষে বিষয়টা রেখেও দিলেন। অথচ মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবের গোটা বিষয়টা জানতে এতটা সময় লাগলো, হুবহু সেই একই কথা তাদের বলতে দুটো দিন সময় লেগে গেল। তাহলে তো বলতে হয় সেই কুণাল ঘোষ, যে মানুষটা একটা সময় মুখ্যমন্ত্রীকে চোর বলতেন, তিনিই এখন মুখ্যমন্ত্রীর সব থেকে বড় গোয়েন্দা হয়েছেন। সেই কুণাল ঘোষ যিনি কিনা একটা সময় বলতেন যে মুখ্যমন্ত্রীকে বসিয়ে প্রশ্ন করুন, তার কাছ থেকে সব উত্তর পেয়ে যাবেন, সেই মানুষটাই এখন মুখ্যমন্ত্রীর সব প্রশ্নের উত্তর হয়ে সামনে উঠে এসেছেন। ছাড়ুন এসব কথা আর বলে কি আছে, এখন তো স্কটল্যান্ড ইয়ার্ড আমাদের তারা তদন্ত করছে, তারা সব বের করে ফেলেছে। মুখ্যমন্ত্রীও সেই সব কথা সামনে রেখে দিয়েছেন এবং তার উপরে ভিত্তি করে জানা যাচ্ছে বারো জন চিকিৎসককে সাসপেন্ডও করা হয়েছে। করাই উচিত, করাই উচিত। কেউ যদি এরকম বড় অপরাধ করে থাকেন তাকে তো শাস্তি দিতেই হবে। ঠিক আছে, এই শাস্তি দিতে যাওয়ার পথে তদন্তের মধ্যে অনেকগুলো প্রশ্ন টশ্ন উঠে আসে, কিন্তু সেসব তো আর করে কোনো লাভ নেই। ঠিক আছে, মুখ্যমন্ত্রী শাস্তি দিয়ে দিয়েছেন। তো তদন্তের এই গেল একটা দিক। এবার আরেকটা দিক আছে, আর সেটা হচ্ছে যা যা জিনিসপত্র দিয়ে চিকিৎসা হয়েছিল সেই সব কিছু ঠিক ছিল কি না। স্যালাইন, যে স্যালাইন নিয়ে তোলপাড় হয়ে গেছে, চারিদিকে বারবার প্রশ্ন উঠেছে, সেই জায়গায় কি বলা হলো, সেই দিকে তদন্ত কতদূর এগিয়েছে সেখানেও কিছু জানা গেছে নিশ্চয়ই। তো মুখ্য সচিব দেখা গেল এক দু লাইন ব্যবহার করেছেন ওই স্যালাইন এবং ওই কোম্পানি নিয়ে, এবং তিনি বলছেন যে এই স্যালাইনের কথাটা আমাদের কানেও এসেছে এবং আমরা এই স্যালাইন ব্যবহার করা আপাতত বন্ধ করে রেখেছি, এগুলো টেস্টিং এর জন্য পাঠানো হবে, ওই কোম্পানির ওষুধ আপাতত ব্যবহার করা হচ্ছে না। আর মুখ্যমন্ত্রী কি বললেন? মুখ্যমন্ত্রী বললেন কেন, এই স্যালাইন তো অন্য রাজ্যেও ব্যবহার করা হয়, তার মানে অন্য রাজ্যেও তো এটা ব্যবহার করা হচ্ছে, এই স্যালাইন ব্যবহার করা হচ্ছে এখানে, তার মানে নিশ্চয়ই অন্য কোথাও ঘোটালা রয়েছে, অন্য কোথাও গন্ডগোল রয়েছে। মানে সেখানে ব্যাপারটা হচ্ছে যে স্যালাইনে গন্ডগোল আছে বলে মনে হচ্ছে না, থাকতেও পারে, যদি থাকে সেটা আমরা দেখব। তাহলে এখানে এই বিষয়টা কত সুন্দর করে সামনে উঠে আসে দেখুন। একদিকের তদন্তে জানা গেল চিকিৎসকদের দিকে যেটা তদন্ত, সেখানে তাদের সম্পূর্ণ অপদার্থতা রয়েছে, তারা পুরোপুরি দোষ করেছেন, বিশাল বড় অপরাধ তারা করেছেন, তাদেরই পুরো দোষ। আর আরেকদিকে যখন স্যালাইনের তদন্তটা এগোচ্ছে সেদিকে কোনো দোষই নেই, কিংবা যদি কোনো দোষ থাকেও সেটা খুঁজে দেখা হবে। মুখ্যমন্ত্রী একদিকে পুরো দোষ পাচ্ছেন, একশো শতাংশ দোষ পাচ্ছেন, আরেকদিকে তিনি দোষ দেখতেই পাচ্ছেন না বা বলছেন দোষ থাকলেও সেটা দেখা যাবে, সেটা চিন্তার কোনো বিষয় নয়। আজ মুখ্যমন্ত্রী যে কথাগুলো বললেন, তদন্ত তদন্তের কথাবার্তা, প্রশ্ন টশ্ন যা উঠছে ওসব দেখার দরকার নেই, কারণ গোটাটাই স্কটল্যান্ড ইয়ার্ডের হাতে রয়েছে বা কুণাল ঘোষ নিজেই দেখে নেবেন গোটা বিষয়টা। কিন্তু মুখ্যমন্ত্রী খুব সুন্দর একটি কথা বলেছেন। তিনি বলছেন যে দেখুন, আমি তো অপারেশন করতে পারবো না, আমাকে যদি আপনি অপারেশন করতে বলেন আমি পারবো না, বা মনোজ পন্তকে আপনি যদি বলেন অপারেশন করতে তিনি পারবেন না, বা নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য সচিব তিনিও অপারেশনটা পারবেন না। একদিক দিয়ে ভালো যে উনি বলেছেন যে অপারেশনটা উনি পারবেন না, নিজের লিমিটেশনটা অন্তত বোঝেন তিনি। তো কাজেই তিনি বলছেন এগুলো তো আমরা করতে পারবো না, আমরা যেটা করতে পারবো সেটা কি, যা যা জিনিসপত্র প্রয়োজন স্বাস্থ্য পরিষেবাকে ভালো করার জন্য, উন্নত করার জন্য, সেগুলো আমরা দিতে পারবো, আর সেগুলো সব আমরা দিয়েছি। মুখ্যমন্ত্রী আজ একটা লম্বা ফিরিস্তি দিয়েছেন যে তিনি কি কি দিয়েছেন স্বাস্থ্য পরিষেবাকে, কতটা উন্নত করেছেন। তাহলে তার দিক থেকে যেটা করার তিনি সেটা সবটা করে দিয়েছেন।
এরপরেও যদি স্বাস্থ্য পরিষেবার অবনতি হয়, স্বাস্থ্য পরিষেবায় ভুল ত্রুটি সামনে আসে, তাহলে দোষটা কার? প্রশাসনের তো কোনো দোষ নেই, কারণ প্রশাসন সব দিয়ে দিয়েছে। দোষটা কার? দোষটা জুনিয়র ডাক্তারদের। এই ডাক্তাররাই সমস্ত নষ্টের গোড়া, তারাই আসলে কাজ করছেন না, তারাই আসলে ফাঁকিবাজিটা করছেন এবং তারাই মানুষ মারতে চাইছেন। এবং এই যে কথাটা মুখ্যমন্ত্রী আজ বলছেন, দেখুন কি সুন্দর করে আরজিকর আন্দোলনে ডাক্তারদের মধ্যে থেকে যে কথাটা উঠে এসেছিল ঠিক তার উল্টো কথা। যেখানে আমরা বারবার শুনেছি চিকিৎসকরা বলছেন যে আমরা প্রাণপণ চেষ্টা করছি, আমরা চেষ্টা করি যে রোগীদের যাতে সব থেকে ভালো পরিষেবাটা দেওয়া যায়, কিন্তু প্রশাসনের সহযোগিতাটা আমরা পাই না। আর আজ মুখ্যমন্ত্রী, প্রশাসন ঠিক তার উল্টো কথাটা সামনে রেখে দিলেন যে আমরা আমাদের তরফ থেকে তো সব দিয়ে দিয়েছি, সব মানে সব, কোথাও কোনো অভাব নেই, ঘাটতি নেই, সব দিয়ে দিয়েছি। এখানে কাদের দোষ? দোষ সম্পূর্ণভাবে ডাক্তারদের। ডাক্তাররাই মানুষ মারতে চান। এবং খুব অদ্ভুতভাবে একটা বিষয়, ডাক্তাররা মানুষ মারতে চান মানে গরিব মানুষকে মারতে চান। ডাক্তাররা মারতে চাইলেই গরিব মানুষ মারেন, মধ্যবিত্ত ধনী মানুষ তাদেরকে মারার কোনো ব্যাপার নেই। মানে এই সরকারি হাসপাতালের জুনিয়র চিকিৎসক বা চিকিৎসক যারা রয়েছেন তাদের বিষয়টা এইরকম যে তারা মধ্যবিত্ত রোগী টুগী দেখলে বলেন যে না না আজকে তোমাকে মারবো না, তোমাকে আজকে ছেড়ে দিলাম। আর গরিব মানুষ দেখলেই তারা সঙ্গে সঙ্গে বলেন এই তো গরিব মানুষ পেয়েছি, গরিব মানুষকেই মারবো। ডাক্তাররা গরিব মানুষই মারতে চায়। ইংরেজিতে একটা কথা আছে, revenge is a dish best served cold. মুখ্যমন্ত্রী এতদিন ঠিক এটারই অপেক্ষা করেছেন, এইবার তিনি জবাব দিতে শুরু করেছেন। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একেবারেই পছন্দ হয়নি আরজিকরের ঘটনাটা ঘটার পর থেকেই যে তার রাজ্যে তার বিরুদ্ধে কেউ প্রশ্ন তুলতে পারে, ক্ষমতাকে কেউ এইভাবে প্রশ্ন তুলতে পারে, তার মন্ত্রিত্ব তার দপ্তরকে নিয়ে এইভাবে কেউ প্রশ্ন তুলতে পারে, এবং সেটাও কারা? তার হাঁটুর বয়সী কিছু লোকজন, কিছু ছেলেমেয়েরা। এবার যবে থেকে আপনি খেয়াল করে দেখুন যে এই জিনিসটা থিতিয়ে পড়েছে, তবে থেকেই কিন্তু এই জবাব দেওয়া, একটু তাদেরকে ডিসক্রেডিট করা, বিভিন্ন রকম প্রশ্ন তোলা, সন্দেহের জায়গা তোলা, এইগুলো কিন্তু চলছিল, রাজনৈতিকভাবে চাপানোতর চলছিল। আপনারা জানেন আসফাকুল্লা নাইয়া, তার বাড়িতে আজ পুলিশ গেছে, তার বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে। আপনারা জানেন তিনি এই আরজিকর নিয়ে যা প্রতিবাদ হয়েছে, আন্দোলন হয়েছে, তার অন্যতম মুখ হিসেবে সামনে উঠে এসেছেন। এবারে আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে একটি অভিযোগ আছে, সেই অভিযোগ যদি প্রমাণিত হয়, যদি দেখা যায় যে সত্যিই সেই দোষটা তিনি করেছেন, তাহলে তাকে কিন্তু শাস্তি দেওয়া যেতে পারে। প্রসিডিউরাল যা যা তার বিরুদ্ধে করার কথা সেইভাবে তার একটা শাস্তি হতে পারে। কিন্তু তার বাড়িতে আজ পুলিশ গেছে, প্রায় তিরিশ চল্লিশ জন পুলিশ তার বাড়িতে চলে গেছে, তিনি এই কথা সামনে রেখেছেন। এখন আপনি ভেবে দেখুন একবার, একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারে তিরিশ চল্লিশ জন পুলিশ যদি গিয়ে চড়াও হয় এবং তারা যদি খোঁজাখুঁজি করতে শুরু করে, তন্ন তন্ন করে ঘর ওলট পালট করতে শুরু করে, সেটা কি ধরনের ভয়াবহ একটা বিষয়। বিভিন্ন ঘটনায়, সেই আনিস খানের ঘটনা থেকে শুরু করে আমরা বারবার দেখেছি পুলিশ বাড়িতে পৌঁছে গিয়ে কি করতে পারে। এবং সেখানে আপনি ভেবে দেখুন, এইভাবে একটি সাধারণ বাড়ি, সেখানে পুলিশ পৌঁছে গেল, সেখানে তার বৃদ্ধ বাবা মা রয়েছেন, কি ধরনের ইন্টিমিডেশন এটা।
তো এরকম নানা জিনিসপত্রই কিন্তু চলছিল। রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রী কিছু না বললেও তার দলের লোকজন, ছোটখাটো নেতাকর্মী, তারা বিভিন্ন সময় নানা রকম প্রশ্ন, নানা রকম সন্দেহ, মন্তব্য, কটু কথা এগুলো বলছিলেন। কিন্তু আজ যেটা করা হলো সেটা হচ্ছে একদম মুখ্যমন্ত্রী জিনিসটাকে প্রশাসনিক সিস্টেমের ভেতরে ঢুকিয়ে দিলেন এবং তিনি একেবারে শিলমোহর দিয়ে বলে দিলেন যে তিনি বেড়াল মারতে বেরিয়েছেন। দু হাজার পঁচিশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অত্যন্ত ক্রিটিক্যাল একটি বছর। দু হাজার ছাব্বিশে নির্বাচন রয়েছে এবং তার আগে এই দু হাজার পঁচিশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম ক্যালকুলেটেড একটা একটা করে স্টেপ ফেলার রয়েছে, লং টার্ম প্ল্যান রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং সেই প্রত্যেকটা প্ল্যানের এক্সিকিউশন, বাস্তবায়িত হওয়া, সেগুলো একের পর এক আস্তে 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 আপনি দেখতে পাবেন একের পর এক উঠে আসবে। এই মুহূর্তে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যা যা তার স্বাস্থ্য দপ্তরের লুজ এন্ডস রয়েছে, তার নিজের দপ্তর, তার নিজের সাধের শখের স্বাস্থ্য দপ্তর, সেখানে যে যে জায়গাগুলো রয়েছে যারা তার বিরুদ্ধে প্রশ্ন তুলতে পারে, তার মন্ত্রিত্ব, তার দপ্তর, তার প্রকল্প, পরিষেবা এগুলো নিয়ে প্রশ্ন তুলতে পারে বা আঙুল তুলতে পারে, সেই জায়গাগুলো সুচারুভাবে তিনি বন্ধ করে দিচ্ছেন। এখানেই দেখুন উনি বলছেন, আপনারা জানেন যে ডাক্তারদের সহবত শেখাচ্ছেন তিনি, নার্সদের সহবত শেখাচ্ছেন, কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে রুগীদের সঙ্গে কথা বলতে হবে, সেসব তিনি এখন শেখাচ্ছেন। অথচ সেই ডাক্তার নার্সরা যে স্যালাইন দিয়ে রুগীর চিকিৎসা করছেন, যে স্যালাইন নিয়ে এত প্রশ্ন উঠছে, যে স্যালাইন বিষাক্ত স্যালাইন এই অভিযোগ করা হচ্ছে, সেখানে তিনি বলছেন যে আচ্ছা ঠিক আছে, ওখানে কোনো গন্ডগোল নেই, চিন্তার বিষয় নেই, যদি থেকেও থাকে কোনো কিছু আমরা দেখবো, আমরা টেস্টিংয়ে পাঠাবো, ওটা অত গুরুত্বপূর্ণ বিষয় নয়। অতএব বুঝতেই পারছেন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সেটা অত্যন্ত কিউরেটেড এবং ক্যালকুলেটেড পলিটিক্যাল স্টেপ। নির্বাচনের আগে অত্যন্ত মেপে নেওয়া পদক্ষেপ, একদম মেপে ঝুপে তিনি মুখ বন্ধ করতে নেমেছেন। আর এই পদক্ষেপ, এই যে কাজটা মুখ্যমন্ত্রী করছেন, এটাকে আপনি ওই ক্যালকুলেটেড পলিটিক্যাল স্টেপ ছাড়া অন্য কোনো রকম ভাবে যদি দেখেন, যেভাবে মুখ্যমন্ত্রী দেখানোর চেষ্টা করছেন যে এই মুহূর্তে আমাদের রাজ্যে বিষয়টা হচ্ছে যে ডাক্তার বনাম গরিব মানুষ, গরিব মানুষের উল্টো দিকে কারা দাঁড়িয়ে আছে, গরিব মানুষকে মারতে কারা চাইছে, তারা হচ্ছে ডাক্তার। আর গরিব মানুষের প্রতিনিধিকে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র গরিব মানুষের কথা ভাবেন, তিনি একমাত্র গরিব মানুষকে বাঁচানোর চেষ্টা করেন, বাকিরা করে না। তিনি তো গরিব মানুষের জন্যই সবটা করছেন, আর ডাক্তাররা সেই গরিব মানুষদেরকেই মারতে চাইছে। এই যে ন্যারেটিভটা তিনি সামনে রাখছেন, আপনি যদি এইভাবে জিনিসটাকে দেখতে চান, মুখ্যমন্ত্রীর যে কাজ সেটাকে যদি আপনি আবেগ মনে করেন, এই ক্যালকুলেটেড পলিটিক্যাল স্টেপ যদি মনে না করেন, তাহলে আপনাকে আরেকবার মনে করিয়ে দিই, এখানে যার বিষয়ে কথা বলা হচ্ছে তিনি একটি দলের দলনেত্রী, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটাও একবার দুবারের নয়, তিনবারের, এবং চার নম্বর বারেও যাতে তিনি আবার মুখ্যমন্ত্রী হতে পারেন সেই কারণেই তিনি এই কাজগুলো করছেন। তিনি একজন দুঁদে রাজনীতিবিদ, তিনি খুব ভালো করে জানেন যে কখন ওই ছেড়ে দিতে হয়, উড়তে দিতে হয়, আর কখন পাখনা ছাঁটতে হয়। এখন দেখার বিষয় এটাই যে সবকটা পাখনা উনি ছেঁটে দিতে পারেন কিনা, আর নাকি তার নাগাল এড়িয়ে কিছু পাখি, দু একটা পাখি এখনো আকাশে উড়তে থাকে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। আমাদের এই কাজ যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে এই যে সবার মুখ বন্ধ করার প্রচেষ্টা, তার মাঝখানে এই যে আমরা কথা বলছি সেটা চালিয়ে যাওয়া উচিত, এই কথা আরও সকলের কাছে পৌঁছে দেওয়া উচিত, তাহলে আর্থিক সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়ান। হঠাৎ যদি উঠল কথার ইউটিউব চ্যানেলের জয়েন বাটনটি ক্লিক করে আপনারা আমাদের মেম্বার হতে পারেন, অথবা এই ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশে যে thanks অপশনটি রয়েছে সেটাই ক্লিক করে আপনারা এককালীন অর্থ সাহায্যের মাধ্যমেও আমাদের পাশে এসে দাঁড়াতে পারবেন। আপনাদের জন্যেই আমরা এই কাজ এগিয়ে নিয়ে যেতে পারছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাজের পাশে থাকার জন্য। ভালো থাকবেন।